বাবা যেদিন বাজার থেকে আধা কেজি খাসির মাংস কিনে আনতেন, সেদিন আমাদের ঘরে একটা বড়সড় উৎসব আমেজের ভাব চলে আসতো। মা শাড়ির আঁচলটা কোমরে গুজে মশলা বাটতে বসে যেতেন। আমি কাঁচা মাংসগুলোকে নেড়ে চেড়ে দেখতাম, মুখের কাছে নিয়ে গেলেই মা দিত বকুনি, বলতো কাঁচা মাংস গিলে খাবি নাকি, পেটে ছাগল হবে যে। আমি চোখ ড্যাব ড্যাব করে মাকে বলতাম, ছাগল হলে বেশ হবে মা, রোজই তো তাহলে খাসির মাংস খেতে পারবো চিবিয়ে চিবিয়ে। মা আমার কপালে একটা চুমু খেয়ে হাসি মুখ করে বলতো, আমার পাগল ছানা একটা। খানিকটা দূরে বসে মা ছেলের খুনসুটি দেখে বাবা ঠোঁটের মধ্যে লুকিয়ে লুকিয়ে হাসতেন। একসময় মশলা মিশিয়ে মা ঝোল করা মাংস উনুন থেকে নামাতেন। আমি দৌড়ে হামলে পড়তাম। একটা চামচে এক টুকরো আমার দিকে বাড়িয়ে দিয়ে মা বলতেন, ধর খোকা, নুন হয়েছে কিনা দেখ তো। আমি টুকরো খেয়ে দুষ্টু গাল করে বলতাম, এক টুকরোই কি বোঝা যায় মা, আরেক টুকরো দাও না, খেয়ে ঝটপট বলে দিই। মা আরেক টুকরো দিত, আমিও খেতাম, স্বাদ করে খেতাম, আর মায়ের শাড়ির আঁচলে আয়েশ করে মুখটাকে মুছে নিতাম। সেদিন বাবা আধা কেজি মাংস কেন এনেছিল, এত কম কেন এনেছে জানতে চাইলে বাবা মুখ মলিন করে বলেছিলেন, আজকে ছাগলটা তোর মতো বাচ্চা যে, তাই কম মাংস দিয়েছে। সবে এক দুই গুনতে শিখেছি। মা যখন মশলা বাটায় ব্যস্ত, আমি মাংসগুলো ধরতে ধরতে আনমনে গুনে দেখলাম মোট 14 টুকরো মাংস আছে। একসময় মা আলু মাখিয়ে ঝোল করে মাংস রাঁধে, 3 টুকরো আমায় দেয় দুপুরে ভাতের সাথে। আমি খেতে খেতে হিসেব রাখি আরও 9 টুকরো রয়েছে। রাতে মা প্লেটে করে আরও 3 টুকরো মাংস আমার ভাত মাখিয়ে দলা করে আমাকে খাইয়ে দেয়। আমি খেতে খেতে হিসেব রাখি আরও 6 টুকরো রয়েছে। এর পরের দিন সকালে আমার প্লেটে মাংস আসে, দুপুরেও মাংস আসে। খেতে খেতে হঠাৎ আমার হিসেব গণ্ডগোল হয়ে যায়। হিসেব করে দেখলাম 14 টুকরো মাংসই আমার পেটে। তাহলে মা বাবা কি কোনো মাংস খায়নি? তারাও যে মাংস খেতে খুবই ভালোবাসে। অনেক বছর পর আমি যখন অঙ্ক করতে শিখলাম, হঠাৎ অঙ্ক করতে করতে একদিন একটা অঙ্ক মেলালাম। আধা কেজি খাসির মাংস যদি 14 টুকরো হয়, তবে তিনজনে 4 টুকরোর বেশি করে খেতে পারবো। কিন্তু যেবার বাবা মাংস আনতেন, প্রত্যেকবারই আমার ভাগে সব টুকরোগুলো পড়তো। অঙ্কটার উত্তর দাঁড়ালো, বাবা মা তাহলে মাংস খায়নি, আমাকেই খাওয়াতো পেট ভরে। অথচ বাবা মা দুজনেই খাসির মাংস খেতে ভীষণ ভালোবাসত, ভীষণ প্রিয় ছিল তাদের। আজ আমরা চারতলা ফ্ল্যাটে তিনজন থাকি, আমি, আমার স্ত্রী ও ছেলে। প্রতিদিনই প্রায় খাসির মাংস আসে, কখনো 3 কেজি, কখনো 2 কেজি, কিন্তু আগের মতো সেই উচ্ছ্বাস আর নেই। নেই মায়ের হাতের রান্নার সেই স্বাদ, নেই বাবার মুচকি হাসির সেই অফুরন্ত ভালোবাসা। বাবা মা দুজনেই আজ অনেক দূর থেকে আমার না মেলা অঙ্কের হাসিতে হেসে যাচ্ছেন।